আজকের এই ভিডিওতে প্রাইমারি নিয়ে সর্বশেষ আপডেট, সার্কুলার বা বিভিন্ন বিষয় নিয়ে সাম্প্রতিক সর্বশেষ আপডেট। শূন্য সার্কুলারে সার্কুলারের আকার কেমন হতে পারে? মোটামুটি আগামী দুই তিন মাসের মধ্যে একটা বিজ্ঞপ্তি আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বর্তমানে পদ সংখ্যা খালি রয়েছে প্রাইমারিতে আট হাজার তেতাল্লিশটি, সম্ভাব্য মোট পদ প্রায় দশ থেকে বারো হাজার। আবার শারীরিক শিক্ষার অতিরিক্ত হিসাবে পাঁচ হাজার একশো ছেষট্টিটি পদ খালি রয়েছে। এছাড়াও পদোন্নতির কথা শোনা যাচ্ছে, যেখানে প্রায় তিরিশ হাজার সহকারী শিক্ষক পদোন্নতি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে সার্কুলারের আকার অনেক বড় হবে, সেক্ষেত্রে সার্কুলারের আকার চল্লিশ হাজার প্লাস হওয়ার সম্ভাবনা বেশি। এখানে সার্কুলারটি আসবে শারীরিক শিক্ষার শিক্ষকদের জন্য, পাশাপাশি সহকারী শিক্ষক পদে, সেক্ষেত্রে পদ বাছাইয়ের একটা অপশন থাকবে। এখন আসা যাক কোটার ব্যাপারে। বর্তমানে পোষ্য কোটা নেই, নারী কোটাও নেই, অর্থাৎ পোষ্য কোটা বিশ পার্সেন্ট ভ্যানিশ, নারী কোটা বিশ পার্সেন্ট ভ্যানিশ। এখন বর্তমানে সাত পার্সেন্ট কোটা আছে, যে কোটাটা বর্তমানে বিরাজ করছে সাত পার্সেন্ট, সেই কোটাটাই অর্থাৎ তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে হবে। বিশ পার্সেন্ট পদে বিজ্ঞান বিষয়ে স্নাতক প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটা নর্মাল বিষয়, কারণ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট বিজ্ঞান থাকবেই, এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করার কারোরই কিছু নাই। এখন আসা যাক প্রস্তুতি নিয়ে। যেহেতু সার্কুলার খুব তাড়াতাড়ি, দুই তিন মাস খুব বেশি সময় না, সেক্ষেত্রে সার্কুলারের আকার হবে বড়, কোটা বর্তমানে নাই বললেই চলে। সেক্ষেত্রে গুছিয়ে যারা প্রস্তুতি নেবে তাদের জন্য এই চাকরিটা পাওয়া অনেক সহজ হবে। সেক্ষেত্রে কী কী পড়া যেতে পারে? ইংলিশ এবং অঙ্কের বেসিক ক্লিয়ার করতে হবে, কারণ আগের ধাঁচে কোশ্চেন এখন বর্তমানে হয় না প্রাইমারিতে। প্রাইমারি কোশ্চেন অনেক স্ট্যান্ডার্ড হয় বর্তমানে। সেক্ষেত্রে ইংলিশ এবং অঙ্কর বেসিক যাদের ভালো তাদের জন্য খুবই ভালো হবে এই চাকরির জন্য। পাশাপাশি বাংলা, সাধারণ জ্ঞান বা কম্পিউটার এই বিষয়গুলো ভালো করে দেখতে হবে। সেক্ষেত্রে নিয়মিত পড়াশোনার কোনো বিকল্প নেই, চলমান পরীক্ষাগুলো দেখার কোনো বিকল্প নেই, পাশাপাশি ইংলিশ এবং অঙ্কের বেসিক ক্লিয়ার করার কোনো বিকল্প নেই। বর্তমানে যতগুলো বিশেষ কোশ্চেন আছে বিগত ইয়ার, সেগুলো দেখার কোনো বিকল্প নেই। এই বিষয়গুলো যারা ভালো করে দেখবে রেগুলারলি, আশা করি তাদের প্রিপারেশন অবশ্যই ভালো হবে। নাম্বার ওয়ান, বিশেষ কোশ্চেন দেখা। নাম্বার টু, চলমান পরীক্ষাগুলো দেখা। নাম্বার থ্রি, কোনো একটা কোম্পানির, ভালো একটা কোম্পানির প্রাইমারি বই কিনে, বিগত বই কিনে সেই বইটা ভালো করে অনুশীলন করা। নাম্বার চার, ইংলিশ এবং অঙ্কের বেসিক ভালো করে পড়া। পাশাপাশি অন্যান্য যেই সব সাবজেক্ট যেমন বাংলা, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার মোটামুটি নিয়মিত অল্প অল্প করে পড়া। এইভাবে মোটামুটি পড়লে দুই তিন মাস পর যদি সার্কুলার আসে, আরও মিনিমাম দুই তিন মাস পরে যদি পরীক্ষা হয়, মোটামুটি চার থেকে পাঁচ মাস যদি পর্যাপ্ত পরিমাণ সময় ভালো একটা প্রিপারেশনের জন্য, কারণ সার্কুলার অনেক বড়, কোটা নেই, কোটা নেই বললেই চলে, ফেয়ার হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক হবে ফেয়ার। সেক্ষেত্রে প্রস্তুতি নেওয়ার এখনই সবচাইতে উত্তম সময়। যারা চাকরি পেতে চান এখন থেকেই আপনাদের গুছিয়ে প্রিপারেশন নেওয়া শুরু করতে হবে for getting a primary job.
প্রাথমিক শিক্ষার মানোন্নয়নের সুপারিশ, পদ বিলুপ্তি সহ নতুন নিয়ম আসছে। পরামর্শ কমিটি প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে শতাধিক সুপারিশ করে গত ফেব্রুয়ারি মাসে সরকারের কাছে প্রতিবেদন জমা দিয়েছে। কমিটির প্রধান সুপারিশ, নতুন নিয়মের শিক্ষক পদে নিয়োগের শুরুর বেতন গ্রেড বারোতম অর্থাৎ এগারো হাজার তিনশো টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা সহ চাকরিতে যোগদানের দুই বছর পর হবে স্থায়ীকরণ। এরপর মিলবে সিনিয়র শিক্ষক পদ প্রমোশনের মাধ্যমে। স্থায়ী হওয়ার পর আরও দুই বছর পর মিলবে সিনিয়র শিক্ষক, যেখানে সিনিয়র শিক্ষকের বেতন হবে এগারোতম গ্রেডে। কমিটির প্রধান শিক্ষকদের বেতন গ্রেড দশম করারও সুপারিশ করেছেন। ইতিমধ্যে উচ্চ আদালতের রায়ে প্রধান শিক্ষকদের বেতন গ্রেড দশম করতে বলা হয়েছে।